هذا مويه ما في كويس.
في جوا حمام.
في زيادة. اسمع. هذا معلوم ايش؟ تحت.
هذا حباب صح؟
ايوه.
ما شاء الله.
هذا هنا في هنا 4 فتحات صح؟ هنا وفي مويه تطلع مويه.
ايوه.
هذا ليش خلي مويه؟ لازم فايدة.
ما شاء الله ما شاء الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আমি আজকে দীর্ঘ 10 বছর সৌদি আরবে প্রবাস জীবনে আছি। আমার লাইফে আমি এত বড় নার্সারি দেখি নাই। আমি আগেও একটা নার্সারির মধ্যে চাকরি করছি, ছোটোখাটো একটা নার্সারি, বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ, সব রকমের গাছগাছড়া পাওয়া যেত। আজকে আমি সর্বপ্রথম দেখলাম এত বড় এক নার্সারি, যেখানে প্রায় 10-12 জন লোকে কাজ করে। এটা আমার আগের কপিলের ছেলের, সে এই বাগানটা পুরো লিজ দিয়েছে। প্রতি বছরে 16,000 রিয়াল, 16,000 রিয়াল শুধু বাগান লিজ ভাড়া দিতে হয়। সব কিছু আমার মালিকের ছেলের, আমেল খরচ সব কিছু খরচ সে নিজে দেয়। এই এখন নতুন করে করতেছে, 7 বছরের জন্য লিজ দিয়েছে, প্রতি বছর 16,000 রিয়াল করে যে বাগানের মালিক, সে বাগানের মালিকরে দিব। সে আজকে আমার কাছে দেখাইতে আনছে ও কীভাবে কি পরিচর্যা করে, কীভাবে কি করে দেখাইবে। এই যে দেখেন, এটা হচ্ছে আগের যুগের যে আমাদের দেশে কূপ বলা হয়, সে এটা অনেক গভীর, আমার নিচের দিকে তাকাইতে ভয় লাগে।
في جوا حمام.
আর নিচে ভিতরে অনেক কবুতর আছে, কবুতর বাসা বাঁধছে।
هذا معلوم ايش؟ تحت.
هذا حباب صح؟
ايوه.
ما شاء الله.
هذا هنا في هنا 4 فتحات صح؟ هنا وفي مويه تطلع مويه.
ايوه.
هذا ليش خلي مويه؟ لازم فايدة.
ما شاء الله ما شاء الله.
সে আমারে বলতেছে, দেখ আমি বরমিলাটার মধ্যে টফাটার মধ্যে গাছ রয়েছি, গাছ টফের নিচে দিয়ে যে পানিগুলো বাইরে এগুলো নষ্ট করে লাভ কি? এই কারণেই ওই টফের যেখান দিয়ে পানি বাড়ি যে নিচে দিয়ে ছিদ্র দিয়ে ওই ছিদ্র বরাবর এই তরমুজের বীজ লাগাই দিছে।
بدون ركب ارض هنا.
ওইখান থেকে এখন ওই তরমুজের বীজ হইতেছে।
هذا عاطل ايش؟
لا لا ما في اثر، هذا مورينجا عربي، مورينجا ما في هندي، عربي.
সে বলতেছে আমারে, আমি বলতেছি এগুলো কি আমাদের দেশে সাজনা? এ বলতেছে না, এটা সাজনা গাছ আরবিটা।
ايه لا لا انا ما في شوف، بس انا اكو كلام بلدي يجي شيل انت سمهم.
ايوه اخو صح.
ايه هو موجود هناك.
ايوه.
شفت.
لا شوف انا اوريك اول زراعة شمام هذا كله.
দেখেন সারি সারি শুধু গাছের চারা আর গাছের চারা,
انت هذا شيء كم سنة سبع سنة سبع سنة إيجار.
গাছের চারা আর টবের নিচে তরমুজের বীজ লাগাই দিছে। এই তরমুজের গাছ হয়, এই এক জায়গা থেকে দুইটা ফলন পাইব। এক উপরে পানি পড়তেছে, পানিগুলা যে টবের নিচে
ما شاء الله كويس.
كله كله
ছিদ্রগুলা থাকে ওই ছিদ্রগুলা দিয়ে যে পানিগুলা অতিরিক্ত পানিগুলা বাইর হয়ে যায়, ওই পানিগুলা থেকে মধ্যে
هذا كويس مرة.
إن شاء الله حبابة يجي كويس.
ও তরমুজের বীজ লাগাই দিছে।
إن شاء الله إن شاء الله. والله الزراعة أنت معلوم لازم تعب زيادة،
এখানে এখন তরমুজ হইব।
إيه يبقى فايدة لازم تعب.
মাশাআল্লাহ, এর বুদ্ধি আছে, বুদ্ধি দিয়ে কাজ করতেছে।
لازم تعب.
16,000 রিয়াল প্রতি বছর বছর দিবে কি এমনে?
هذا الشجر هناك بس أنا حطها ما في
দেখেন সুবহানাল্লাহ, এখানে লাখ লাখ রিয়ালের গাছ আছে, সব নতুন গাছ। এই বিভিন্ন জায়গা থেকে বীজগুলো সংরক্ষণ করে এখানে বীজগুলো রোপণ করে। এগুলো হলো মেরেঙ্গা কয় আরবি, মেরেঙ্গা আরবি। আমাদের দেশে যে সাজনা গাছ আছে, সাজনা গাছের মতন এই সাজনা ছড়ার মতন ধরে। এটা হইছে আরবিটা, আর আমাদের দেশেরটা তো আমাদের বাঙালিটা। দেখেন কত বড়। এই আমার আগের কপিলের ছেলে, এখন আমরা আজকে দেখাইতে আনছি, কয় দেখিস আমার নার্সারি কীরকম, কীভাবে ও কি করে, কীভাবে পরিচর্যা করে, সব দেখাইবে আমারে ঘুরে ঘুরে।
هذا سوي تطعيم؟
لا ما في تطعيم، في نفر يشتري يسوي تطعيم، بس أنا ما في سوي، أنا أسوي بيع شجر كبير.
আপনারা আমাদের সাথে থাকেন।
آه.
معلوم؟
ما متى بيا هذا؟
والله لسه هذا أنا لازم أبغى شجر كبير، بس في نفر الحين يجي يشيل واحد حبه 15 ريال على طول ركب تطعيم. شوف هذا أنا ما في فايدة، هذا يجي كذا كذا.
إيه.
هذا مشتل هنا يجي يشتري قص قص ركب تطعيم 3 شهر بيعه 5 شهور.
يس التطعيم سوي انت حصل فلوس زيادة إن شاء الله.
لا لا هذا كبير كمان فلوس زيادة كويس، بس تطعيم مين يشتري؟ مشتل بلد هذا.
এ বলতেছে, আমি বলতেছি বড়ি গাছ এগুলো তুই কবে বেচবি? বড়ি গাছ কিন্তু বড় বড় হয়ে গেছে। এ বলতেছে এগুলা এখন বেচবো না, আরো বড়
هذا معلوم؟
هذا
হইলে বেচবো, তাহলে ফুল টাকা আরো বেশি পাইব।
هذا أول يوم تبيعه زيادة.
إيه صح، بس نسيت دحين.
صيانة هذا كذا كذا لازم هذا كذا زيادة. أنا أبيع هذا تقدر تسوي زي كذا. الحين قصة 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 تحت، خلي شوية واحد أسبوع بعدين أركب مركن كبير. نشوف المركن. سويت اللي يا عبد الرحمن؟ لي هناك سويته؟
সে আমারে বলছে টবগুলার সাইড কিনার পরিষ্কার করে নিচে শিকল কাটে দিই, উপরে গাছের ডালগুলা কাটে দিই, থুই রাখবে এভাবে এক সপ্তাহ। এক সপ্তাহ পর আবার এই টবগুলা শেষ করে বড় টবে বসাবে, তাহলে গাছগুলো আরও মোটা তাজা হইব।
দেখেন, সুবহানাল্লাহ, যত দেখি ততই ভালো লাগে। আমি ভিডিওটা একটু রোদে, এটা হলো পানির হাউস, এখান থেকে পুরোটা নার্সারির মধ্যে পানি দেয়, অনেক বিশাল বড়। এখান থেকে পুরা বাগানে পানি দেয়। টাইমে করছি প্রায় 10টা, সকাল 10টা 11টার দিকে। সৌদি আরবের রোদ সম্পর্কে তো আপনারা জানেন, এই কারণে এতটা বোঝা যায় না। অনেক বিশাল বড় সব ফুল গাছ, বেশি ফুল গাছে, ফল গাছ একদম কম, ফুল গাছে ছাড়া সব। এই টবের মধ্যে আগে ছোট ছোট প্যাকেটের মধ্যে বীজগুলো রোপণ করি। যখন বীজগুলো উঠে তখন প্রতি দাফে দাফে, প্রতি দাফে দাফে মানে টবগুলো শেষ করে দেয়। ছোট থেকে বড় গাছ যত বড় হয় তত টব বড় করে, যত বড় হয় টব তত টব বড় করে। তারপরে যখন এর বেচার মতন উপযোগী হয়ে যাইব, উপযুক্ত হইব, তখন সেই এগুলারে জিদ্দা থেকে, জিদ্দা বিভিন্ন জায়গা থেকে কাস্টমাররা আসে কিনি লই যায়, বড় বড় টাকা করে আসে নিয়ে যায়। বিশাল বড় এই নার্সারি, এত বড় নার্সারি আমি আর দেখি নাই আমার লাইফে, এই সর্বপ্রথম দেখতেছি। এটা হচ্ছে নিম গাছ, আমাদের দেশে যে নিম গাছ সেই নিম গাছ এটা। এই দেশে নিম গাছের অনেক চাহিদা আছে। একটা নিম গাছ 15 রিয়াল 20 রিয়াল করে বিক্রি করা হয়। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদেরকে সৌদি আরবের বিভিন্ন জায়গায় বিভিন্ন নার্সারি, বাগানের কৃষিমূলক কাজ সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করি সব সময়। এরা তিনজন পার্মানেন্টভাবে থাকে, আর এমনি বাইরে থেকে আরও প্রতি প্যাকেট ফুটাই দিবে, 15 প্যাকেট 1 রিয়াল, এভাবে আরও 10-12 জন চাকরি করে।
هذا نيم صح؟
برضو ده كبير كبير. بركب بذور شوية عشان الشمس يجي بارد، ما في حرارة زيادة جوا.
إيه صح.
شغل في شركة، ها؟
إيه ما شاء الله.
يعني هنا شوف. تمسك يدي هنا حار جوا، لكن هنا بارد. يعني هنا ظهر مرة حار. هنا عشان هذا يغطي الشمس.
أيوه.
هذا انت تزرع لا يطلع زي كده.
لا، هذا أنا أركب بذور شوية. يطلع أحسن.
মাশাআল্লাহ, এর বুদ্ধি দেখছেন, হে বলতেছে উপরে যদি এভাবে খালিভাবে থাকে তাহলে এটার মধ্যে রোদ্রের সময় গাছের গোড়াটা গরম হয়ে যায়, আর যখন উপরে এই ঘাসের গোড়া ছিঁড়ে দিছে, ঘাসগুলো আছে, তখন আর এই ঘাসের কারণে আর গাছের গোড়ার মাটিগুলা গরম হয় না রোদে। এই অনেক বুদ্ধি করে অনেক পরিশ্রম করে করতেছে, আল্লাহ তার সফলতা দান করুক। এই চাকরি বাকরি সব ছাড়ে দিয়ে এখন এটার পিছনে পড়ে রয়েছে। এ আগে একটা সিকিউরিটি চাকরি করতো, এখন ওইটা ছাড়ে দিয়ে নার্সারি করতেছে। তো সবাই ভালো থাকবেন, সবাই ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া।
قصة كده، بعدين ركب حديد، خليه 20 يوم، بعدين ركب ماركة.
يجي كبير.
بعدين هو كبير هو، بس بعدين أول شيء يموت كله، بعدين يجي.
সবাই দোয়া করবেন, ওর জন্য দোয়া করবেন, আমার কপিলের ছেলের জন্য, আমার জন্য দোয়া করবেন।
أنا أحمد مزرعة شفت هناك سمنة هو مزرعة إيه شوية فيه.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।
هو صغير ما في ما شاء الله.
لا، هذا مشكلة كبير.
إيه.